মাছটা ভালো খাইতে হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে শনিবার, সকাল এখন এগারোটা মতো বাজে। সেই ভোর রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। তবে এরকম এক নাগাড়ে গুড়ি গুড়ি বৃষ্টি, সেটা বড্ড বিরক্তিকর।
ওই Good morning.
Good morning. ঘুম থেকে উঠে মাছ কাটা শুরু হয়ে গেছে।
হুম, ইলিশ মাছ আজকে কি রান্না হয় বাড়িতে বলো তো সবাইকে?
আজ আর খিচুড়ি।
আর সঙ্গে বেগুনিও, সঙ্গে বেগুনিও থাকবে, মুচমুচে বেগুনি।
বৃষ্টির দিনে, বৃষ্টির দিন, বাইরে খুব বৃষ্টি।
আহ,
সাইজগুলো দেখেছো এখন পারফেক্ট।
একদম পারফেক্ট। তুমি মাছটা বেশ ভালো কাটো কাঞ্চন।
হুম, মাছটা ভালো খাইতে হয়েছে।
খাইতো মানে কি? খাইতো মানে কি?
তো খাই তো জাপানিজ ভাষা খাই তো।
হ্যাঁ, সেটা মানে কি তুমি বলো।
বলো, তুমি বলে দাও। হুম
সব কথাই জাপানিজ। আমি বলি ভাই একটুখানি আমাদের দেশীয় ভাষা বলো, সব কথার মধ্যে কিছু না কিছু ওয়ার্ড যুক্ত করে দেবেই। আজকে পিসগুলো খুব ভালো করেছো কাঞ্চন, ভীষণ ভালো হয়েছে। এখান থেকে না মাঝখান থেকে এক টুকরো টুকরো করে বের করে দেবে।
হুম,
দেখো বাইরে কি সাংঘাতিক হাওয়া হচ্ছে।
এটা আরেক পিস বের করবো
হ্যাঁ করো করো, এটা আর পিস বের করতে হবে।
নাকি বেশি একটু করি।
না না বের করো বের করো অনেক। হ্যাঁ হ্যাঁ ওরকম করো। ব্যাস সুন্দর।
ভোর ছটা নাগাদ একবার ঘুম থেকে উঠেছিলাম, একটু খিদে পেয়ে গিয়েছিল, তাই ফ্রেশ হয়ে একটা ক্রসও গরম করে খেয়েছি, দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। বেলা করে উঠতেই দেখলাম কাঞ্চন রান্নাঘরে মাছ কাটছে। বেশ ভালোই করেছে, মাছটা কেটে রাখলে রান্না করতে আর অত সময় লাগবে না। আজকে সারাদিন বৃষ্টি পড়বে, তাই জন্য ভেবেছি খিচুড়ি বানাবো। তবে শেষ মুহূর্তে যখন দেখলাম মাছগুলো এত ফ্রেশ, তাই ভাবলাম না খিচুড়ির সাথে মাছ ভাজা না হলেও চলে। তবে গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা, তার তেল আর সাথে যদি থাকে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাঁঝল একটা ঝাল, গরম ভাতে মেখে খেতে অসম্ভব ভালো লাগে। তার উপর পড়ছে বাইরে এরকম বৃষ্টি আর হালকা হালকা একটা সুদিং ঠান্ডা ব্যাপার আছে, তাই জন্য খিচুড়ির প্ল্যানিং বাদ দিয়ে গরম ভাত, মাছ ভাজা আর মাছের ঝালই বানাবো। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তাই বেশি ভারী খাবার আর বানাচ্ছি না, একটু পরেই তো আবার লাঞ্চের টাইম হয়ে যাবে। তবে ডিম রুটি বা ডিম পরোটা যেটাই বলুন না কেন, আমার আর কাঞ্চনের এই খাবারটা ভীষণ পছন্দ। আজকে ছুটির দিন, একসঙ্গে যেহেতু আছি, তাই দুজনের পছন্দের খাবারটাই না হয় হোক। ইলিশ মাছ এত বড়, তাই আমি খুব একটা কাটতে পারি না, কাঞ্চন খুব ভালো কাটে আর পিসগুলো এত সুন্দর করে, দেখতেও ভালো লাগে। মাছ কাটার পরে আবার ভালো করে ধুয়েও দিয়েছে। চার পিস মতো মাছ এখন রান্না করব, আর বাকিটা আবার ভালো করে প্যাকিং করে ফ্রিজে রেখেছে। দু পিস ভাজা হবে আর দু পিস হবে ঝাল। আমি ঝালের জন্য মিক্সার গ্রাইন্ডারে একটুখানি সর্ষে পোস্ত সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
অন্য সময় হলে এই চার পিস মাছই আমি ঝোলে দিয়ে দিতাম, তবে রাত্রেবেলায় ভাবছি একটু খিচুড়ি বানাবো, কারণ দুপুরবেলায় খিচুড়ির প্ল্যানিংটা তো ভেস্তে গেল। তাই জন্য দু পিস ভাজা আর দু পিস ঝাল, দু রকমের জন্যই তো মাছে নুন হলুদ দরকার, তো তার জন্য আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো এত নরম আর বেশ ফ্রেশ রয়েছে, তাই খুব আলতো হাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। সেই নভেম্বর মাসে বাড়িতে যাবার আগে কাঞ্চনের জন্মদিনের দিন ইলিশ মাছ রান্না করেছিলাম, ওই যে শেষবার। আর এই বছর রান্না করলাম আমার সাধের দিনই প্রথম। তবে সাধের দিন ইলিশ মাছ খেতে আমার বেশ ভালো লেগেছিল, গন্ধে খুব একটা সমস্যা হয়নি।
আর
ও হ্যাঁ, তার মাঝখানে আবার একদিন ইলিশ মাছের ডিম ভাজাও খেয়েছিলাম, তবে সেদিন সহ্য করতে পারিনি। সাধের দিন খেয়ে বুঝলাম যে না, এখন খেতে পারছি। ইলিশ অথবা চিংড়ি, এই দুটো মাছের মধ্যে একটা অন্য রকমের এনার্জেটিক ব্যাপার আছে। আমার মনে হয় এই মাছ দুটোকে আপনি যেভাবেই রান্না করবেন না কেন দেখবেন টেস্টি সেটা হবেই। আর সব থেকে ভালো লাগে এরকম সর্ষে পোস্ত দিয়ে গামাখা গামাখা ঝাল, মানে যেটাকে আমরা সর্ষে ইলিশ বলি। তবে আরেকটা ইলিশের রেসিপি আছে যেটা আরও ভালো খেতে, যদিও সেই খাবারটা আমি বানাতে পারি না। আমার শাশুড়ি মা আলু আর কাঁচকলা দিয়ে ইলিশ মাছের একটা পাতলা ঝোল বানান, যেমন এই আলু বেগুনের ঝোল হয় ওরকমভাবেই বানান, তবে তার জায়গায় আলু আর কাঁচকলা ব্যবহার করেন।
এত
তো ভালো হয় খেতে সেটা, দুর্দান্ত। এক দুবার আমি বানিয়েছি, তবে খুব একটা ভালো হয় না, তাই আমি আর কখনো ট্রাই করিনি। সর্ষে তেলে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, মাছগুলো দেবার পর অল্প একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে গরম জল দিয়েছি সামান্য, তারপরে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা ঢেলে দিলাম, একটু কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম।
গরম দুটো কান
কাঞ্চনদের বাড়িতে ইলিশ মাছের সর্ষে বাটা ঝোলের মধ্যে যে কাঁচা লঙ্কাটা দেওয়া হয় সেটাকে ওরা ডাকে সিদ্ধ লঙ্কা নামে। আমাদের বাড়িতে সাধারণত খাওয়ার সময় কাঁচা লঙ্কা ফেলেই দেয়, দেখেছি ওদের বাড়িতে এই সিদ্ধ লঙ্কা খাওয়ার বেশ হিড়িক পড়ে।
তবে
সেটা কাঞ্চনও বেশ পছন্দ করে, তাই ওর জন্য এরকম দিয়ে দিই। একটু বেগুনি বানাবো, বৃষ্টি পড়ছে বাইরে, আর এমন বৃষ্টির দিনে তেলে ভাজার কি কোনো বিকল্প আছে বলুন? একটা ছোট বেগুন নিয়েছি, বেগুনগুলো বেশ ফ্রেশ, লম্বা লম্বা করে পাতলা করে স্লাইস কেটে নিলাম।
আর তেল দেবো?
রান্না করতে করতে হঠাৎ করে আমার কেমন যেন মাথাটা ঘুরে গিয়েছে, আমি সব কিছু ফেলে রেখে চলে গিয়েছিলাম বিছানায় শুতে। এখন এলাম, ও এখন মাছগুলো ভাজছে, আর বেগুনির জন্য এই যে আমি এখন বেগুনি কেটেছি।
খুব বেশি দিন হয়নি জানেন তো, দুই তিন সপ্তাহ মতো হয়েছে। আমি লক্ষ্য করছি বেশিক্ষণ ধরে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, রান্নাঘর থেকেই আমার কেমন যেন মাথা ঘুরিয়ে যায়। আর আমি কি করি তখন সব কিছু ফেলে রেখে গ্যাসটা অফ করে দিয়ে চলে যাই বিছানার উপরে, অথবা কাছে কোনো চেয়ার থাকলে চেয়ারে বসে পড়ি। প্রেশারটাকে আপ ডাউন করছে নাকি অন্য কিছু বুঝতেই পারছি না। এর পরদিন ডক্টরের কাছে গেলেই কথাটা অবশ্যই মনে করে বলতে হবে। এই সময় বাবা পড়ে টরে গেলে বিশাল বড় ক্ষতি, তাই জন্য সব কিছু পরে আগে আমার শরীর। আর সব থেকে বড় কথা হলো এখানে আমার কিছু হয়ে গেলে দেখার কেউ নেই, কাঞ্চন থাকে সারাদিন অফিসে, তাই জন্য নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। যখনই অল্প কিছু শরীর খারাপ দেখি আমি কোনো দিকে যাই না জানেন তো, আগে চলে যাই রেস্ট নিতে। আর তো বেশি দিন বাকি নেই, তাই জন্য এই শেষের কটা দিন ভালো থাকা, সুস্থ থাকাটা ভীষণ জরুরি। এর মধ্যে বেগুনির জন্য আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, যার মধ্যে রয়েছে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর একটু পোস্ত। বাড়িতে বেসন নেই তাই চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি।
বেলা এখন দেড়টা মতো বাজে, কাঞ্চন গিয়েছে স্নানে আর আমি স্নান সেরে পুজো দিয়ে নিলাম। ও এলে তারপর ভাত বাড়বো, দুপুরের খাবার দাবার খাওয়া হবে। আর আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, কেমন যেন একটা স্যাঁতসেঁতে ওয়েদার রয়েছে, ঘরের মধ্যেও কেমন যেন চিটচিট চিটচিট করছে হাত পাগুলো, বেশ জোরে হাওয়া বইছে। আর বেগুনিগুলো তো ভাজবো খাওয়ার আগে, মুচমুচে বেগুনি সেটাই বেশি ভালো লাগে। বেসন বেসন না সরি চালের গুঁড়ো তো গলে এসেছি। এখন চলুন রান্নাঘরে যাই। আর আজকে অনেক জামা কাপড় রয়েছে ব্যালকনিতে, হ্যাঁ বৃষ্টির দিনে শুকোতেই চায় না।
এবছর এই যে বাড়ি থেকে ঘুরে এলাম, সেই ভ্লগগুলো যারা দেখেছেন তারা জানবেন আমাদের বাড়ির সামনে একটা বিশাল বড় হাট বসে। সেই হাটে কি না পাওয়া যায়, আবার এরকম চপ, সিঙ্গারা, পেঁয়াজি, নানান রকম তেলে ভাজাও বিক্রি হয়। একদম জাঁকজমকহীনভাবে রাস্তার ধারে ছোট্ট ছোট্ট স্টল লাগিয়ে লোকজনেরা এরকম ফ্রেশ ফ্রেশ তেলে ভাজা বিক্রি করে। সেখান থেকে গরম গরম তেলে ভাজা কিনে এবছর খেয়েছি, আগেও খেয়েছি ছোটবেলায়, তবে এবছর যেন স্বাদটা আরো বেশি ছিল। উফ, দেশের ওই টাটকা বেগুন, তার উপর আবার ফুলকো ফুলকো বেগুনি, মুচমুচে বেগুনিতে কামড় দিলেই মুখের মধ্যে হাওয়া ঢুকে যেত।
তো
বেশি অসাবধানতায় খেয়েছিলাম বলে গালটাও পুড়িয়ে ফেলেছিলাম। যাকে সেরকম তো আর বানাতে পারবো না, বেসন নেই, চালের গুঁড়োর জন্যই বোধহয় কেমন চিমটি মেরে গিয়েছে। তবে ফুলকো ফুলকো হয়নি ঠিকই, চালের গুঁড়ো দেওয়ার জন্য মুচমুচেটা হয়েছে। আজকে আমার বর বাড়িতেই আছে, তাই জন্য আমাকে ছুটি দিয়ে অধিকাংশ কাজ সে নিজেই করেছে। ভীষণ ভালো লাগে এই ছুটির দিনগুলো একসঙ্গে সময় কাটাতে। বেশ চলুন, গরম গরম বেগুনি ভাজা ওদিকে চলছে, ভাজা হয়ে গেলে যাব ডাইনিং টেবিলে, দুজনে মিলে লাঞ্চ করব। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.